Hi friend, welcome back to my channel. বন্ধু বান্ধবীরা সবাই খুব ভালো আছে, আমরা ভীষণ ভালো আছি। আমরা চলে আসছি হচ্ছে হালুয়াঘাট বৈশাখী মেলায়। এই তো আমরা মামে, আর সামনে উঠছে হচ্ছে ও বাবার সাথে দুই ছোট ছোট কুটি কুটি, ওরা উঠবে হলো গাড়িতে। চলো দেখা যাক। তো জল মিষ্টি উঠবে ঘোড়ায়, তুমি উঠবে মা?
মানুষ
এই তো উঠে গেছে জল মিষ্টি। সবচেয়ে ভয় লাগে আমার নৌকা। আর দাঁড়িয়ে থাকবো দাঁড়িয়ে থাকবো।
আর সত্যি হাজার বাংলাদেশের মাতানা কৌতুক সম্রাট কৌতুক অভিনেতা ডিজিটাল ঘটনা।
সবচেয়ে ভয় লাগে হলো নৌকাটা। উ করতেছে। উঠে গেছে আমার মেয়েরা ঘোড়ায় ঘোড়ায় চড়িয়া ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, ছয় মাসের পথ মর্দ ছয় দিনে গেল। এটাই মেলার আনন্দ, বাচ্চাদের নিয়ে মেলা, বাচ্চাদের মেলার আনন্দটাই বেশি। তো এই তো ঝাঁকানাকা ঝাঁকানাকা চলতেছে। আর এই তো আমার বাচ্চাদের জন্য উঠে গেছে। আর ওইখানে হচ্ছে নৌকা, নৌকার ঝাঁক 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 শুরু হয়ে গেছে, ঘোরা শুরু হয়ে গেছে, ঘুরছে তো ঘুরছে।
দেখতে পাবেন ডাবল ডাবল আস্তে আস্তে করবে জাদু সম্রাটের এক জাদু আবার একের বছর আটষট্টি হাজার করে মডার্ন সেই কৌতুক সম্রাট কৌতুক অভিনেতা ডিজিটাল ঘটনার কৌতুক পরবর্তী টিকিট কাউন্টার খোলা, টিকিট সংগ্রহ করেন, এক পাঁচ বলে টিকিট ব্যবস্থা।
এটা হাতে ঘুরবে, হাতে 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 ঘোরাবে।
অলরেডি কিছুক্ষণের মধ্যে আজকে দিনে প্রথম শো আরম্ভ হয়ে যাবে।
দেখো তো ওরা কয়টা ঘুরান ঘুরে।
যারা কোনো টিকিট সংগ্রহ করেন নাই, দৌড়ানো দৌড়ান দৌড়ান, পায়ের হাতে নিয়ে দৌড়ান, একই টিকিট করতে পারবেন ডাবল ডাবল শো।
ঝাঁকানাকা ঝাঁকানাকা ঝাঁকানাকা, মুখ চোখ শুকায় গেছে।
চলো টিকিট সংগ্রহ করেন, চলো চলো। এই মেলা মানুষ দৌড়ান দৌড়ানে দৌড়ান, পায়ের পাতার হাতে নিয়ে দৌড়ান।
খুব আনন্দ হয়েছে, খুব। আর কেমন লেগেছে? ভালো, অনেক ভালো লেগেছে। চলো ভালো হয়েছে, খুশি হয়েছি আমরা। চলো অনেক আনন্দ করেছে মেলায় এসে। এখন দেখো প্রচুর লোক, প্রচুর ভিড় মেলায়, প্রচুর দর্শক।
এই কিসের মডার্ন নাচ? আজকে তো পয়লা বৈশাখের দিন, তোকে এই যে আমাদের
ও এরা নাটক করেছে বোধ হয়, ইয়ে বোধ হয় পাবেল ভাইরা বোধ হয় না।
হ্যাঁ
এই পয়লা বৈশাখ তো এইটাই আনন্দের দিন না না, আজকে হবে ডান্স, আজকে হবে সেলফি।
এই তো ভীষণ বিভিন্ন খাবার স্টলগুলা।
মোবাইল রাখ। পয়লা বৈশাখ সম্বন্ধে তোর ধারণা আছে?
হ্যাঁ, কি পয়লা বৈশাখ কি সাদা শাড়ি পরবো, ঠিক আছে, ঘুরবো, বেড়াবো, সেলফি তুলবো।
পাবেল ভাই
এটা হলো পয়লা বৈশাখ?
হ্যাঁ,
না না, তোর পয়লা বৈশাখ সম্বন্ধে কিছুই ধারণা নাই।
কি পয়লা বৈশাখ কি?
আমাদের পয়লা বৈশাখ হলো একটা বাঙালি ঐতিহ্য সংস্কৃতি আমরা ধরে রাখবো। আর তুই না আমার
কি করবো পয়লা বৈশাখ কি করে?
পয়লা বৈশাখ সম্বন্ধে কিছু তথ্য জানি না।
কি করবো পয়লা বৈশাখ?
এই তো
পয়লা বৈশাখ শুরু হয়েছে কবে থেকে জানো?
না
এইটা মুঘল আমল থেকে শুরু হয়েছে। সম্রাট আকবর পনেরোশো চৌরাশি সনে সর্বপ্রথম পয়লা বৈশাখ চালু করে।
চলো
আর কিসের চালু করে?
কেন?
এটা প্রথম শুরু হয়েছিল ফসলি উৎসব, বুঝতে পারছো?
আচ্ছা,
এই ফসল উৎসব নামে শুরু হয়েছে। এরপরে থেকে আস্তে আস্তে শুভ হাত, এটা পরের উদ্দেশ্যে শুরু করেছিল সম্রাট আকবর, জানো
আমি আমার একটু সমস্যা আছে, আমি অনেক
তাহলে আমার নাচ কি দোষ করছে?
না? নাচ তো কিছু দোষ করে নাই, নাচ তুমি আমাদের বাঙালি কৃষ্টি কালচার তুই সম্মান চালু ইন্ডিয়ান নাচ করতে।
প্রচুর স্টল বসছে, প্রচুর স্টল, এমনকি প্রত্যেকটা স্টলে কিন্তু ভালো ভিড়।
হ্যাঁ,
বাঙালি কৃষ্টি কালচারকে মজা আছে নাকি?
শোন, এই যে দুই দিন ব্যাপীতে উপজেলা প্রশাসন আয়োজন করছে, হ্যাঁ, আর এটার লগে সহযোগিতা করতেছে কারা জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হালুয়াঘাট পৌরসভা, মনে আছে? কালকে দুই দিন ব্যাপার প্রথম দিন শুরু হয়েছে কি জানো?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গল শোভাযাত্রা গেছি তো আমি, হারিকেন লয়ে ঘুরছি, হারিকেন লয়ে, কিন্তু ভালো লাগছে না আমার।
মঙ্গল শোভাযাত্রা। গেছস? কি গেছস? কে ভালো লাগবে না গেলে? এই মঙ্গল শোভাযাত্রার কাহিনী তুই জানোস?
হ্যাঁ
এই মঙ্গল শোভাযাত্রা কবে শুরু হয়েছে, কিভাবে হয়েছে জানোস কিছু?
না, কবে
ও তোর মেরে খালি গেছিস ওইটা মেয়র সাহেব কইছে ব্যান্ডের কাহল মেরে গেছিস না?
আমি তো বলছি হিন্দি লাইছে বই, এগুলো তো দিল না।
হ্যাঁ
ও আচ্ছা শুনেন, আমাদের আগে একটা পরিচয় দিয়ে নিই। আমরা কিন্তু চাঁপাই নবাবগঞ্জের না, কিন্তু আমরা হলাম ময়মনসিংহের হালুয়াঘাটের আমি নানা, আর এলো
হুম বাবা কই?
আমি নাতি।
আমরা ময়মনসিংহের, আমরা কিন্তু আবার চাঁপাইনবাবগঞ্জের ভাই না, বুঝতে পারছেন না? আগে শোনা, এই মঙ্গল শোভাযাত্রা সর্বপ্রথম চলতে হবে, হ্যাঁ, উনিশশো পঁচাশি সালে এটা শুরু করে এবং এইটার তাৎপর্য দিকে ঢাকা ভার্সিটি চালু করে কিছু শুনেন, তিনজনের উদ্যোগ লয়।
কোথায় কোথায়? আমি তো খুঁজতেছি। মিষ্টি ঝাল চানাচুর, টেস্টি ঝাল চানাচুর, টেস্টি ঝাল চানাচুর খাবে?
এই আশির দশকে যে স্বৈরাচারী আন্দোলন হচ্ছে না, ওইটাকে বর্ণন করার জন্য মঙ্গল শোভাযাত্রা উনিশশো উনআশি সালে সর্বপ্রথম বাঙালি জাতির মঙ্গলের উৎসব হয়, বুঝতে
টেস্টি ঝাল চানাচুর না, বোম্বে মরিচ রাখছে আবার।
ও না না, এটা তো পয়লা বৈশাখ তাহলে অনেক গুরুত্ব বহন করে,
পারছো? হ্যাঁ হ্যাঁ, পয়লা বৈশাখ অনেক গুরুত্ব বহন করে,
এই মঙ্গল শোভাযাত্রাও গুরুত্ব বহন করে।
মঙ্গল শোভাযাত্রার সে গুরুত্ব বহন করে।
দেখি বাবা যে সাজিয়েছে এটা
হ্যাঁ, তাতে বুঝবি না, তাহলে কাজ কর, আমাদের বাঙালি ঐতিহ্য কালচার এর ভিতরে একটা গান আমরা দেখতে পাই।
হ্যাঁ ঠিক আছে, না না, আমি আজকে বাঙালি ঐতিহ্য কৃষ্টি কালচার কোনোখানে যেতাম মাঝে মাঝে সেলফি
বোম্বে মরিচের স্তূপা একদম।
কি নেবে?
সেলফি।
হ্যাঁ,
এই যে দেখেন, এর একটা প্রশ্ন করে কি উত্তর দেয় সবাই একটু দেখবেন গেলে। আচ্ছা, কথা যে এই সূর্য কোন দিকে উঠে?
পশ্চিম দিকে।
এ পশ্চিম দিকেই করবো, কারণ আছে। এত এই যে ভুরে ঘুমায়, সারা রাত মোবাইল দেখে, পরে ঘুমায় ঘুমাতে পশ্চিম দিকে উঠে বিকালবেলা উঠে যায় পশ্চিম দিকে সূর্য, এর লেগে খালি কেমন সূর্য। এই ধরনের সমাজ আমার চলতে বাঙালি কৃষ্টি কালচার দেখতে হইব নাতি। চল আমরা এখন বাঙালি কৃষ্টি কালচারের নুমারের পরিবেশনা এবং কংসের পরিবেশনা চলো একটা আগে তার পরে দেখাবো।
দাও দেই। বাবা না লাগে আমার গুন্ডু লোক।
এই যে কাঠি নাও, ওই যে কাগজ নাও ওখান থেকে, ওই ঝুড়ি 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 থেকে কাগজ নাও। এবার চানাচুর খাওয়া নেই, বন্ধ করে।